নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো তোমাদের একটা বাড়িতে বানানো 2 ব্যান্ডের প্রেসার বোর্ড, তার সাথে হর্ন সাইট প্লাস USB ডিসপ্লেও রয়েছে, প্লাস ভিউ লাইটও রয়েছে। এটা খুব সুন্দর কোয়ালিটির উপরে বানানো হয়েছে। এটা ডেলিভারি যাচ্ছে পূর্ব মেদিনীপুর গোপীনাথপুর, কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে মালটা। এরকম সুন্দর সুন্দর প্রেসার বোর্ড যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। এটা হচ্ছে বক্সের সাইড, মাস্টার ভলিউম, এটা ফার্স্ট ব্যাস, সেকেন্ড ব্যাস। এটা হাইলো রয়েছে, হাইলোর মধ্যে ভাইব্রেশনের সাথে হাইলোটা হবে। আর ডিভিডি চিপ করার জন্য রয়েছে, এখান থেকে চলবে, উপর দিয়ে রাখলে আর নিচের দিকে করলে ইনপুট আছে পিছনে, ইনপুট থেকে। আর এটা ইউএসবিটা অন অফ করার জন্য। এটা হর্নের মাস্টার, আর এটা মিট, আর ভিউ লাইটটা রয়েছে বক্সের সাইডে। পেছন সাইডটা দেখাই, পেছনে যে হর্নের আউট, বক্সে দুটো আউট, এখানে ইনপুট রয়েছে আর সেখানে একটা আউটপুট, মানে ডিসপ্লে থেকে যে ডাইরেক্ট আউটপুট হবে অন্য মেশিন চালানোর জন্য ডাইরেক্টভাবে। একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি। হর্নের জন্য দুটো 60 ইউনিট রয়েছে। চলো যদি হেডফোনটা থাকে ইউজ করো তাহলে আসল কোয়ালিটি বুঝতে পারবে। এর মধ্যে এই চিপটা লাগানো রয়েছে, আর দুটো 60 ইউনিট। মাস্টারটা দিচ্ছি, এটা মিট। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, অবশ্যই হেডফোনটা ইউজ করো, পুরো একদম টাইট ব্যাসটা বুঝতে পারবে তাহলে। এটা মাস্টারটা দিচ্ছি, এর কোনো ডিপিটিটি নেই, এগুলো ডাইরেক্ট করা রয়েছে। এটা মাস্টার মিড ব্যাসটা দিচ্ছে, এটা স্ট্রোকের সাথে হবে।
DJ BM Music Center, South Set.
এটা ভাইব্রেশনটা।
এখনও হাই লো প্রেসার আছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে ডেসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।